সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV.
যার সাথে আপনার গভীর বন্ধুত্ব গড়ে উঠেছে, শুধু সেই ভালো লাগে না, তার আব্বাও ভালো লাগে, ভাইও ভালো লাগে, ছেলেও ভালো লাগে, জামা কাপড়ও ভালো লাগে, এমনকি তার জুতা স্যান্ডেলও ভালো লাগে। কেন? এটা আমার বন্ধুর। বন্ধুর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সব কিছু ভালো লাগে একজনের ভালো লাগার কারণে। আমার আল্লাহর ভালোবাসা তার কালামের মাধ্যমে যদি আমার অন্তরে ঢোকে, তার সকল মাখলুকের ভালোবাসা আমার অন্তরে ঢুকবে। এখানে মারামারি হানাহানির প্রশ্ন আসতে পারে না। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা ফারিকা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা শাবিহা লাহু ওয়া লা শিবহা লাহু ওয়া লা মাসিলা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা আসলা লাহু ওয়া লা নাসলা লাহু ওয়া লা ক্বাবলা লাহু ওয়া লা বা'দা লাহু ওয়া লা ওয়াক্তা লাহু ওয়া লা জামানা লাহু ওয়া লা আউওয়ালা লাহু ওয়া লা আখিরা লাহু ওয়া লা নিহায়াতা লাহু ওয়া লা বিদায়াতা লাহু ওয়া লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা হাদ্দা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটি কোরআনের শিক্ষা দেওয়ার প্রতিষ্ঠান মাদ্রাসার উদ্যোগে আজকের এই সমাবেশ। এই ধরনের মাদ্রাসাগুলো কি করে, জাতিকে কি উপহার দেয়, এ সম্পর্কে সংক্ষেপে কয়েকটি কথা তুলে ধরার আশা রাখছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। কথাগুলো হলো, আমাদের সকলের চাহিদা আমরা মিলেমিশে ভাই ভাই হিসাবে চলাফেরা করি। মানুষ হিসাবে এমন চাহিদা হওয়াই চাই। এরপরেও দেখা যায় আমাদের মধ্যে হিংসা, বিদ্রুপ, মারামারি, হানাহানি, কাটাকাটি অনেক বেশি, মিলমিশের তুলনায় ব্যামিল বেশি। চাহিদা একটা হয় আর একটা, এর কারণ কি?
যে রাস্তায় হাঁটলে, যে কাজ করলে চাহিদা পূরণ হবে, সে রাস্তায় না হেঁটে, সে কাজ না করে উল্টা রাস্তায় হাঁটলে, উল্টা কাজ করলে চাহিদা কখনো পূরণ হওয়ার নয়। আমাদের চাহিদা আমাদের স্বাস্থ্য ভালো থাকুক, দীর্ঘদিন যাবৎ আমরা জিন্দা থাকি, পান করতেছি বিষ, চাহিদা একটা, কাজ করি আরেকটা। যতই সুস্থ থাকার চাহিদা থাকুক না কেন, যতই লম্বা হায়াতের চাহিদা থাকুক না কেন, বিষ পান করলে না সুস্থ থাকতে পারবো না জিন্দা থাকতে পারবো। চাহিদা অনুপাতে কাজ করলে চাহিদা পূরণ হয়, চাহিদার বিপক্ষে কাজ করলে তো চাহিদা পূরণ হয় না। কি কাজ করলে মিলেমিশে ভাই ভাই হিসাবে চলা যায়, সে কাজ না করে যদি বিপরীত কাজ করি, মারামারি হানাহানি কাটাকাটি হবে, মিলমিশে চলা যাবে না। সে কাজটি কি যে কাজ করলে মিলেমিশে চলা যায়? একমাত্র কাজ, সকল মানুষ নয় শুধু সকল মাখলুকের মহব্বত এবং ভালোবাসা যদি অন্তরে স্থান দিতে পারি, তাহলে একমাত্র মিলেমিশে ভাই ভাই হিসাবে চলাফেরা সম্ভব। অন্তরে যদি লাইনের মহব্বত না ঢুকে, বেলাইনের মহব্বত হইলেও ডুববে। অন্তরের কাজ হইল মহব্বত করা, ভালোবাসা। লাইনের ভালোবাসা পাইলে ভালো, না পাইলে বেলাইনের হইলেও বাসবে। আমার শ্বশুর দামাত বারাকাতুহুমের মুখে একটি শের শুনি, দিল বাহারে মহব্বত है मोहब्बत ही करेगा, দিল বাহারে মোহব্বত है मोहब्बत ही करेगा, मोहब्बत पे जिएगा वो मोहब्बत पे मरेगा। দিল মহব্বতের জন্য সে মহব্বত করবে, ভালোবাসবে। লাইনের ভালোবাসা পাইলে ভালো, লাইনের না পাইলে বেলাইনের হইলেও বাসবে। আর বেলাইনের ভালোবাসা যদি অন্তরে ঢোকে, তা আপন পিতামাতার গলায় ছুরি চালাইতেও দ্বিধাবোধ করে না। যা পত্র পত্রিকায় আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। কেন একজন মেয়ে তার আব্বা আমার গলায় ছুরি চালাইল? বেলাইনের ভালোবাসার কারণে। লাইনের ভালোবাসা ঢুকলে তো আব্বা আমাকে মাথায় নিয়ে হাঁটত, এর পরিবর্তে গলায় ছুরি চালায় বেলাইনের মহব্বতের কারণে।
লাইনের মহব্বত যদি ভিতরে ঢোকে, কঠিন থেকে কঠিন কাজকে ভালোবাসায় সহজ বানিয়ে দেয়। যার সাথে আপনার বন্ধুত্ব প্রতিষ্ঠা লাভ করেছে, তার কোনো কাজ কোনো কথা যদি আপনার পছন্দ না হয়, বন্ধুত্বের কারণে পছন্দ হবে। বন্ধুত্বের আগে এই কাজ এই কথা পছন্দ হতো না, বন্ধুত্বের পরে এখন পছন্দ হয়। কেন? বন্ধুত্ব আছে এই জন্য। আজ মহব্বত তলখে হাসি রেশাওয়াদ, waz মহব্বত রঞ্জ হা রাহাত বুয়াদ, waz মহব্বত রঞ্জ হা রাহাত বুয়াদ। মহব্বতে কষ্টের কাজকে সহজ বানায় দেয়। আপনার মহব্বত আর ভালোবাসা যদি আমার অন্তরে আমার থেকেও বেশি থাকে, আমি আপনাকে আমার থেকে বেশি ভালোবাসি, বেশি মূল্যায়ন করি, তবেই তো আপনার জন্য আমার জীবন দেওয়া সহজ হবে। এর আগে কি সহজ হবে? একমাত্র অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুকে একথা বলতে পারে যে আয় দোস্ত আগার যা তলবি যা বতু বকশাম, আয় দোস্ত আগার যা তলবি যা বতু বকশাম, waz যাচ আজিজ আস্তে বগো আবতু বকশাম, waz যাচ আজিজ আস্তে বগো আবতু বকশাম। তো আপনার আমার মহব্বত যদি অন্তরে ঢুকে থাকে, এখানে মারামারির প্রশ্ন নেই, এখানে মিলেমিশে বাইবে হিসাবে চলাফেরা করারই প্রশ্ন। আমার অন্তরে সকল মাখলুকের মহব্বত ঢুকবে কিভাবে? সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যার এক ফতুয়ার প্রভাবে ইংরেজ বেনিয়াদের ভারতবর্ষ ছাড়তে হয়েছিল, তিনি তার আব্বা জান ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে মন খুলে দোয়া করতেন। তার দোয়ার ভাষা ছিল রোহে পেদরাম সাদকে মি গুফতে বা ওস্তাদ, রোহে পেদরাম সাদকে মি গুফতে বা ওস্তাদ, ফরজন্দ মোরা ইশক বেয়া মোজ দিগার হেচ, ফরজন্দ মোরা ইশক বেয়া মোজ দিগার হেচ। আল্লাহ, আমার আব্বার আত্মা বড় সুখ শান্তিতে থাকুক, আমার আব্বাকে আপনি পরকালে বড় শান্তিতে রাখুন। কেন এই দোয়া? আমার আব্বা আমার ছোটবেলায় যখন আমি নাবালেক ছিলাম, অপ্রাপ্ত বয়স্ক ছিলাম, আমার হাত ধরে সকালবেলায় মক্তবে নিয়ে গেছেন। মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য সকালবেলার মক্তব। মুসলমানের শান, মুসলমানের জীবন শুরু হবে সকালবেলার মক্তবের মাধ্যমে, আল্লাহর কালাম শিখার মাধ্যমে।
প্রত্যহ সকালে মুসলমান আল্লাহর কালাম তেলাওয়াত করবে। মুসলমানের প্রত্যেকটি দিন শুরু হবে আল্লাহর কালাম তেলাওয়াতের মাধ্যমে। আজ বিজাতীয় চক্রান্তের শিকার আমরা, আমাদের মক্তব সিস্টেম ভেঙে পড়েছে। তারা তাদের প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করে সকাল 7টা 7:30টায়। কেন 10টা 10:30টায় শুরু করলে কি সমস্যা হতো? সকালে কেন শুরু করতে হবে? যে সকালে মুসলমানের ছেলেরা মক্তবে যায়, যাতে এরা মক্তবে যেতে না পারে, তাই তো তাদের এই ষড়যন্ত্র। মক্তবের শিক্ষা আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, তাই তো আপন হাতে মা বাবার গলায় ছুরি চালাই, তো কি চালাবো? তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আব্বা আমার ছোটবেলায় যখন আমি নাবালেক ছিলাম, অপ্রাপ্তবয়স্ক ছিলাম, আমার হাত ধরে মক্তবে নিয়ে গেলেন। মক্তবের হুজুরের হাতে আমাকে তুলে দিয়ে বললেন, তো ফারজান্দে মোরা ইশক বেয়ামুজ দিগার হেচ। হুজুর, আমার ছেলেকে আপনার হাতে তুলে দিলাম এশক মহব্বত, প্রেম প্রীতি আর ভালোবাসা শেখানোর জন্য। নাবালেক ছেলে, ছোট্ট মানুষ, এ ভালোবাসার কি বুঝে? ভালোবাসা শেখানোর জন্য দিয়ে গেলাম, কি অর্থ? আল্লাহর কালাম শেখানোর জন্য দিয়ে গেলাম। আল্লাহর কালাম পুরোটাই ভালোবাসা, এটা ভালোবাসার ডিপু। যার অন্তরে ঢুকেছে তার অন্তরকে ভালোবাসা দিয়ে ভরপুর করে দিয়েছে। অন্তরে আল্লাহর কালাম ঢুকলে প্রথমে আল্লাহর মহব্বত ঢুকবে, এরপরে আল্লাহর যত মাখলুক আছে, শুধু মানুষ নয়, সকল মাখলুকের মহব্বত আর ভালোবাসা অন্তরে ঢুকবে। যার সাথে আপনার গভীর বন্ধুত্ব গড়ে উঠেছে, শুধু সেই ভালো লাগে না, তার আব্বাও ভালো লাগে, ভাইও ভালো লাগে, ছেলেও ভালো লাগে, জামা কাপড়ও ভালো লাগে, এমনকি তার জুতা স্যান্ডেলও ভালো লাগে। কেন? এটা আমার বন্ধুর। বন্ধুর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সব কিছু ভালো লাগে একজনের ভালো লাগার কারণে। আমার আল্লাহর ভালোবাসা তার কালামের মাধ্যমে যদি আমার অন্তরে ঢোকে, তার সকল মাখলুকের ভালোবাসা আমার অন্তরে ঢুকবে। এখানে মারামারি হানাহানির প্রশ্ন আসতে পারে না। আরেফ বিল্লাহ আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি দুপুর বেলা হাঁটতেছেন, সাথে কিছু মুরিদ, চিকন রাস্তা। এক জায়গায় গিয়ে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে গেলেন, হাঁটা বন্ধ। মুরিদরা জিজ্ঞেস করতেছেন, হুজুর দাঁড়িয়ে গেছেন? সামনে একটি কুকুর ঘুমায়। কুকুর মাশাআল্লাহ এমন এক জাত, রাত্রে যখন আমরা 1:30 2টা 2:30 3টা বাজে মাহফিল করে বাসায় ফিরি, তখন ঢাকা রোডঘাট থাকে খালি, কুকুরের রাজত্ব শুরু হয়, রোডের মধ্যখানে ঘুমায়, এটা এদের ঘুমানো জায়গা।
গাড়ির হরন দিতে দিতে বেশির থেকে বেশি কল্লা তুলে একটু তাকায়, কে আমাকে ডিস্টার্ব করতেছে। মনে মনে যেন বলে, আমরা সাধু মানুষ, আমরা এখানে ঘুমাই, তুমি ডিস্টার্ব করতে আসছো কেন? যখন দেখে যে গাড়ি গায়ের উপরে উঠবে, আর বাঁচার উপায় নেই, মনে তো চায় না, অনেক কষ্টে একটু সরে দাঁড়ায়। কুকুরের স্বভাব, রাস্তার মধ্যখানে ঘুমাবে। তো চিকন রাস্তা, মধ্যখানে কুকুর ঘুমায়। আল্লামা রুমি দাঁড়িয়ে গেলেন। মুরিদরা জিজ্ঞেস করতেছেন, হুজুর দাঁড়িয়ে গেলেন কেন? সামনে কুকুর ঘুমায়, তো সরাইয়ে দেই। তো আমার আল্লাহর একটি মাখলুক আরাম করতেছে, তার আরামে ব্যাঘাত ঘটায় আমি পথ চলবো, এই দুঃসাহসিকতা আমার নেই। যতক্ষণ না কুকুর স্বইচ্ছায় চোখ খুলে রাস্তা না ছাড়ছে, ততক্ষণ তিনি রৌদ্রের মধ্যে দাঁড়াইয়াছেন। যাদের অন্তরে কুকুরের এই পরিমাণ মহব্বত আছে, এদের অন্তরে মানুষের মহব্বত কি পরিমাণ থাকবে? মারামারির প্রশ্ন আসে এখানে। হযরত সৈয়দ আহমদ রেফারি রাহেমাহুল্লাহ, সৈয়দ বংশের মানুষ, বড় আল্লাহর ওলি। চান হারামাইন শরীফাইনে যাবেন, জিয়ারত করবেন, আর্থিক দুর্বলতার কারণে হয়ে ওঠে না। মুমিন মুসলমান যতই গরিব হোক, আর্থিক যতই দুর্বল থাকুক, কার মনে এই আশা নাই যে আমি হারামাইন শরীফাইনে যাব না? সকলের অন্তরের এই ডাক যে খানা এ কাবা কা মনজর আয়ে খোদা দেখলা মুঝে, খানা এ কাবা কা মনজর আয়ে খোদা দেখলা মুঝে, মক্কা ও শহরে মদিনা দেখনে কো দে মুঝে, वो मकामात मुबारक की ज़ियारत हो नसीब, जिसमें रहमत बेशुमारा देखने को दे मुझे। हाजियाँ सब देखते हैं राह में गारे हिरा, जिसमें हज़रत मुस्तफ़ा छुप कर बुलाते थे तुझे। खाना ए काबा को पहुँचो तलबिया कहते हुए, इस्तिलाम हजर अस्वद से मुशर्रफ कर मुझे। खाना ए काबा को पहुँचो फिर अहद ताज़ा करूँ, जिसमें अंसार व मुहाजिर अहद करते थे तुझे। आए खुदा सैराब कर दे आब ज़मज़म से मुझे, हाथ उठाऊं दर पे तेरे जब पिलाए तू मुझे। दरमियान कोह मरवा व सफ़ा दौड़ने लगूं, इज़्तिराब हाजरा में दौड़ने को दे मुझे। इश्क लेकर हाजिरी हो जब मीना बाजार में, मिसल इस्माइल उस जा जान कुर्बान हो मुझे।
शौक़ आतिश से तड़पता हूँ सदा मैं बेकरार, हाज़िर शहर मदीना कब नसीबे हो मुझे। गुम्बदे खज़रा दिखा दे रोज़ा अतहर मुझे, दरमियान कब्र मिंबर गिड़गिड़ाने दे मुझे। रोज़ा अक़दस देखा कर इश्क में दीवानावार, मिसले अबू बकर उमर उस्मान अली या रब मुझे। সকল মুমিনের অন্তরের ডাক, আল্লাহ বারবার এই জায়গায় হাজিরি দেই, আর সেই জায়গায় আসলে অর্থ সম্পদে পৌঁছায় না, পৌঁছায় আমার আল্লাহর রহমতে। হজ এবং উমরা সহকারে প্রতি বছর অন্তত 2 কোটি মানুষ এই জায়গার জিয়ারত করে। খোঁজ নিয়ে দেখুন অধিকাংশ গরিব, আর্থিক দুর্বলতা আছে, ধনীর সংখ্যা কম, সম্পদে পৌঁছায় না, আমার আল্লাহর রহমতে পৌঁছায়। তো সৈয়দ আহমদ রেফারি পৌঁছতে চান, আবেগ আছে, চাহিদা আছে, সম্পদ নেই, পারেন না। একবার তৌফিক হয়ে গেছে, সেখানে পৌঁছলেন। রওজা পাকের পার্শ্বে দাঁড়িয়ে তার আবেগগুলো প্রকাশ করতেছিলেন, দরবারে নবুয়তে আবেগ পেশ করতেছিলেন। তার আবেগগুলো একজন শায়ের তার শেরের মাধ্যমে তুলে ধরেছেন। তার আবেগ ছিল, রখসার সে বোরকার কা জরা পর্দা উঠা দো, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद देखा दो। आए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। जो लोग के कहलाते हैं सग तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। कातिब से मेरे नाम ए अमाल मंगा कर, जितने अमल ज़िश्त हैं उन सब को मिटा दो, जितने अमल ज़िश्त हैं उन सब को मिटा दो। ও নানা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ তার মেয়েদের মাধ্যমে বিস্তার লাভ করেছে বিদায় তার বংশীয় লোকদের কাছে তিনি নানা। ছেলেদের মাধ্যমে বংশ বিস্তার লাভ করতে পারেনি, যেহেতু তার কোনো ছেলে জিন্দা ছিলেন না। তাদের মাধ্যমে বংশ বিস্তার লাভ করলে তাদের জন্য হতেন দাদা। তো সৈয়দ আহমদ রেফারি বলতেছেন, ও নানা, বহুদিন যাবৎ আমার আবেগ, আমার চাহিদা আপনার দরবারে হাজির হই, আর্থিক দুর্বলতার কারণে হাজির হইতে পারিনি। যদিও দেহ হাজির করতে পারিনি, আমার আত্মা এখানে হাজির থাকে। হযরত খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, তার পীর ও মুর্শিদ খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর তার মাজার জিয়ারতে যেতেন। একদিন মাজারের পাশে দাঁড়ানো, মনে মনে কল্পনা করতেছেন, আমি যে আসি আমার পীর কি জানতে পারেন যে আমি আসি? এর মধ্যে শুনতেছেন মাজারের দিক থেকে আওয়াজ আসতেছে, তু আই বতন গার মানায়াম বজা, তু আই বতন গার মানায়াম বজা। ও কুতুবউদ্দিন, তুমি তো দেহ নিয়ে আমার কাছে আসো, আমি আত্মা নিয়ে তোমার কাছে যাই। তো সৈয়দ আহমদ রেফারি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, না না, দেহ হাজির করতে পারিনি আর্থিক দুর্বলতার কারণে, আত্মা এখানে হাজির থাকে। অনেক চেষ্টা প্রচেষ্টার পর দেহকে এখানে হাজির করেছি। আমার ছোট্ট একটি দরখাস্ত, মেহেরবানি করে একটু সাক্ষাৎ দেন না আমার সাথে। আগে তারই দরখাস্তকে মজবুত করতেছেন, আয় বাহারে করম সদকা হোসাইন ইবনে আলী কা। ও নানা, আপনার না উপাধি রহমতুল্লিল আলামিন, আমার উপর কি একটু দয়া করবেন না, একটু সাক্ষাৎ দিবেন না? আগে আরো দৃঢ় করতেছেন, ও নানা, আপনার না প্রিয় নাতি হোসাইন ইবনে আলী, তার দোহাই দিয়ে বলছি, পিয়াসা হো মুঝে শরবতে দিদার পিলা দো। আমি আপনার সাক্ষাতের পিপাসু, সাক্ষাতের মাধ্যমে আমার এই পিপাসাতে একটু মিটাইয়ে দেন না। আগে বলতেছেন, মাই দূর হো মজবুর হো আয় সৈয়দ আলম, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো। ও নানা, বহু দূরে আমার বাস, আর্থিক দুর্বলতাও কম নয়, অনেক কষ্টের দেহ হাজির করেছি, সাক্ষাৎ যদি সম্ভব নাই হয় অন্তত একটু আওয়াজ হইল আমাকে শোনায় দেন না। দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো। এভাবে আবেগ প্রকাশ করতেছেন। এর মধ্যেই রওজা পাকের ভিতর থেকে একটি নুরানি হাত বেরিয়ে আসছে, দৌড়িয়ে গিয়ে চুমু খেলেন। ওই মজলিসের 90,000 হাজি উপস্থিত ছিলেন, এমনকি হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উপস্থিত ছিলেন। এই নেয়ামত কিভাবে অর্জন হইল? এর কারণ ছিল, তিনি একদিন হাঁটতেছেন ক্ষেতের আইলের উপর দিয়ে। ক্ষেতের আইল থাকে চিকন, বেশি থেকে বেশি এক বিঘত চূড়া, দুই পাশে কাদা গোবর নাপাক, হাঁটতেছেন। ওই দিক থেকে একটি কুকুর আসতেছে। দুইজন হাঁটতে হাঁটতে মাঝামাঝি জায়গায় এসে মুখোমুখি দাঁড়ায় গেল।
ক্রস করার জায়গা নেই, চিকন আইল, ক্রস করতে হলে যে কোনো একজনকে কাদায় নামতে হবে। চুপচাপ মুখামুখি উভয়জন দাঁড়াইয়াছে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর তিনি মুখ খুললেন, বললেন, কুকুর তুই কাদায় নাম, আমাকে রাস্তা ছেড়ে দে। আল্লাহ পাকের কুদরত প্রকাশ হলো, কুকুরের জবান খুলে গেছে। কুকুর জবাব দেয়, ও কারণটা কি? আমি কাদায় নামবো, আপনাকে রাস্তায় ছেড়ে দিব, কারণ কি? জবাব দিলেন, কারণ তো আর কিছু নয়, আমার উপরে নামাজ ফরজ। নামাজ আদায় করতে হলে পবিত্রতা অর্জন করাও হয় ফরজ। আইলের দুই পাশে কাদা, গোবর, অপবিত্র। আমি কাদায় নামলে আমার পা অপবিত্র হবে, নামাজ পড়তে সমস্যা হবে। তোর উপরে আমার ন্যায় নামাজ ফরজ নেই, পবিত্রতা ফরজ নেই, তাই তোকে কাদায় নামলে তোর কোনো সমস্যা হবে না, তাই বলছি তুই কাদায় নাম, আমাকে রাস্তায় ছেড়ে দে। কুকুর জবাব দেয়, মাশাআল্লাহ, ভালোই তো যুক্তি দাঁড় করে গেছেন। দুনিয়াতে পানির টান পড়ছে, অভাব পড়ছে, পা আর ধুইতে পারবেন না। বস এতটুকু বলা মাত্র কুকুরকে রাস্তা ছেড়ে দিয়ে তিনি কাদায় নেমে গেলেন। তখনই এলহাম হইল আল্লাহ পাকের পক্ষ থেকে, ও সৈয়দ আহমদ, আমার একটি মাখলুক কুকুরের সাথে তোমার এই আচরণের বরকতে এমন একটি নেয়ামত আমাকে তোমাকে দান করব, যে নেয়ামত দুনিয়ার আর কাউকে দান করিনি। সে নেয়ামত ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকে চুমু খাওয়ার সুযোগ পেয়ে যাওয়া। তো যাদের অন্তরে কুকুরের মহব্বত এই পরিমাণ, এদের অন্তরে মানুষের মহব্বত কি পরিমাণ থাকবে? এখানে মারামারি হানাহানির প্রশ্ন আসে। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তার রাস্তায় এক ব্যক্তি শত্রুতামি করে কাঁটা বিছায় যাতে তিনি কষ্ট পান। তিনি ভাবেন লাকড়ি খড়ি কেউ নিয়ে যায়, হয়তো কাঁটা এভাবে পড়ে। এক ব্যক্তি একদিন এসে জানাই দিল, হুজুর কাঁটা তো এভাবে পড়ে না, অমুক ব্যক্তি শত্রুতামি করে আপনার রাস্তায় কাঁটা বিছায়। এমন সংবাদ আমরা পাইলে কি বলতাম? বলতাম এর দৌড়ে জানো 12টা বাজাই দিই। ওনার শক্তিও তো ছিল, অসংখ্য মুরিদ আছে, 12 টাকা 13টা বাজাতে পারতেন। যদি একথা নাও বলতাম, অন্তত বলতাম এর উপর আল্লাহর গজব পড়ুক। কিন্তু আল্লাহর ওলি সংবাদ শোনার পরে হাত তুললেন বদদোয়া দেওয়ার জন্য। আল্লাহ আকবার, হাত তুলে বলতেছেন, হারে কে মারা রাঞ্জ দারাদ রাহাতাস বেশ ইয়ার বাদ, হার কে মারা ইয়ার নাবুয়াদ ইজাদুরা ইয়ার বাদ, হার কে মারা ইয়ার নাবুয়াদ ইজাদুরা ইয়ার বাদ। ও আল্লাহ, তোমার যে বান্দা আমাকে দুশ্মন ভাবে, তোমার দরবারে ফরিয়াদ, ওই বান্দাকে তুমি তোমার দোস্ত তথা ওলি বানায় নাও। তোমার যে বান্দা আমাকে কষ্ট দেয়, তোমার দরবারে দরখাস্ত পেশ করি, ওই বান্দা জীবনে যাতে কষ্টের চেহারা না দেখে। হারকে মারা রাঞ্জ দারাদ রাহাতাসে বেশিয়ারবাদ, তার আরাম উল্লাস যেন আরো বেড়ে যায় দুনিয়া আখেরাত উভয় জাহানে। হারকে খারে আফগানাদ বর্রাহে মা আজ দুশ্মনে, হার গোলে কেজে বাগে ওমরাস বসগা ফাদে বেখারবাদ। আল্লাহ তোমার যে মন্দা দুশ্মনী করে আমার রাস্তায় কাঁটা বিছায়, তোমার দরবারে ফরিয়াদ, ওই বন্দার পায়ে যাতে জীবনে কোনোদিন কাঁটার ঘাই না লাগে। হার গোলে কেজে বাগে ওমরাসে বসগা ফাদে বেখারবাদ। এদিকে দোয়া চলছে, ওদিকে কাঁটা বিছানাওয়ালার অন্তরে পরিবর্তন ঘটতেছে। হঠাৎ ছুটে এসে পায়ে লুটে পড়ে বলছে, হুজুর আপনার রাস্তায় আমি বদবক্ত কাঁটা বিছাইতাম যাতে আপনার কষ্ট হয়, এতদিন চিনতাম না আপনি কে, এখন আমার অন্তর পরিষ্কার, আমি দেখতেছি আপনি কোন মকামের আল্লাহর ওলি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থনা করি। এদের পক্ষে মারামারি হানাহানি সম্ভব? অন্তরে এত মহব্বত থাকলে এই মহব্বত ঢুকবে আল্লাহর কালামের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কালাম সিনায় ধারণ করে মহব্বত দিয়ে সিনাটাকে ভরপুর করার তৌফিক দান করুন। যদি কালাম সিনা ধারণ করা তৌফিকে নাও কুলায়, যাদের সিনায় কালাম আছে আলেম সমাজ, তাদের সাথে সম্পৃক্ত রেখে জীবন পরিচালনা করে দেখি, দেখবেন অন্তরে কত মহব্বত ঢুকে দুনিয়া স্বর্গে পরিণত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Papree TV, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।